আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি কোথায়?
যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ। আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
আইছি ভাই, খুব কষ্ট পেয়ে আইছি, সুখে থাকলে তোর ক্যামেরার সামনে আসতাম না।
তো সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
খুব কষ্টে আছি। বর্তমানে বাবা মরে গেছে, মা আছে, মাটা অসুস্থ, নিজে ইনকাম করি সংসার চলে।
আচ্ছা, কি আপনি ইনকাম করেন? কি ইনকাম করেন?
হুম, জি। আর ওই যে ফুল টুল বানায় বাড়িতে বসে 200-300 টাকা দেয়, এই চলি।
বাড়িতে বসে ফুল বানান।
হুম।
আচ্ছা, সেই ফুল কত টাকায় বিক্রি করেন?
ওই মনে কর বেশ এই 200 কইরা দিলে 170 দেয়, 300 কইরা দিলে সেই রকম টুকটাক দেয়।
আচ্ছা, তো এরকম প্রতিদিন কতগুলো ফুল বিক্রি?
প্রতিদিন তো আর পায় না ভাই, সংসারের কাজও তো করতে হয়। আম্মা, আমার আম্মাটা অসুস্থ, আম্মার এলিয়ে ডাক্তারখানায় যাইতে হয়, সংসারের
একটা হয়ে লাইছে বাধ্য করে।
হুম।
কাজ করতে হয়, ওর ফুলের কাছে। সুখে থাকলে তোর প্রতিবেদনে আসতাম না ভাই, খুব কষ্টের মধ্যেই আছি।
আচ্ছা, কষ্টের মধ্যে আছেন। বাবা মা কি হয়েছে?
বাবা মরে গেছে ছোটকালে।
মা আছে?
হ্যাঁ, বর্তমানে মা আছে।
মা কি করে?
আমার মাটা কোনো কিছু করে না, আম্মাটা অসুখ, পায়ে।
কিছু করে না।
না, আমার পায়ের সমস্যা।
আচ্ছা, তো মা কিছু করে না, আপনার ফ্যামিলিটা চালানোর মতো। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, বিয়া শাদী আইছিল, বিয়া শাদী টাকা চাইছিল বেশি, তাই বিয়া ভেঙে গেছে। আমার মা বয়স্ক মানুষ, ঠিক এমনি টাকা পয়সা দিয়ে বিয়া শাদী দেবো ভাই।
হ্যাঁ। ও আচ্ছা, তা এখন বিয়ে।
তাই যৌতুক চাইছিল, বলছিল যে একটা মোটর সাইকেল কিনা দে, আমার মা তো অসুস্থ, কেমনি পারবো, তার জন্য বিয়া বসে নাই। আমার সত্যিকারে ভালোবাসবে, বিয়া শাদী করতে চাইবে, আমি তার কাছে বিয়া শাদী বসবো।
আচ্ছা, মানে যে সত্যিকারই ভালোবাসবে তার কাছে বিয়ে বসবেন।
যে আমার টাকাকে ভালো না। হুম, জি।
আচ্ছা, আসলে সত্যিকারের ভালোবাসাটা কিভাবে বুঝবেন আপনি?
এই আয় করিস আয় জুমুরা।
সত্যিকারের ভালোবাসা কীভাবে, সে যদি বলে যে তোমার আমি বিয়া শাদী করবো, যদি বলে যে আমি মোবাইলের মাধ্যমে বিয়া শাদী করবো, তাতেও আমি রাজি আছি ভাই।
হুম। আচ্ছা, মানে মোবাইলে বিয়ে করতে চান।
আমি চাই সত্যিকারের যে আমার, তাতেও রাজি আছি ভাই।
আচ্ছা, তো মোবাইলে বিয়ে করলে কি আপনি কিভাবে বিয়ে করবেন? ভিডিও কলে?
হ্যাঁ, সে যদি ভিডিও কলে যোগাযোগ করতে চায় যে ভিডিও কলে তোমার দেখবো, পরে বিয়া শাদী করবো,
তা আপনার সাথে কি ভিডিও কলের ব্যবস্থা আছে?
আমার না, সে যদি আমার সত্যিকারে ভালোবেসে যদি ভিডিও ফোন কিনা দেয়, আমি যোগাযোগ করবো তার সাথে।
হুম।
আর যদি বলে যে না বোন আমি কিনা দিতে পারবো না, অডিও কলেই বিয়া শাদী করবে, সেটাও আমি রাজি আছি ভাই।
আচ্ছা, এই সিস্টেমে কি বিয়ে হয়?
হয়তো ভাই কত হইতাছে, সবই তো মনে করে আল্লাহ, আল্লাহ তো উপরে থাকবে, আর আর হুজুর আসবে, হুজুরের সাথে যোগাযোগ করাবো, কথাবার্তা বলাবো। যদি বলে যে বিয়া করবো, হুজুরের কাছে দেও তো আমি দিব, কথা বলবে তার সাথে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে?
আছে ভাই, আমার নাম্বার আছে।
তার নাম্বারটা কি বলতে পারেন আপনি?
না ভাই, আমার লেখাপড়া নাই তো আমি বলতে পারি না।
আচ্ছা, তো আমরা বলে দিব।
জি ভাই, বলো, আপনি বলবেন।
আচ্ছা দর্শক, আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। দর্শক, আমরা এই বৃষ্টি আপুর ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। 01788 না করবেন। বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ কখনো নেয়নি, নিবেও না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে তাদের সাথে বদ্ধ হবেন। অযথা কেউ প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণা করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খারাপ।